আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানিটা সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়ে রান্না করে দেখাবো, আর খুবই সহজে। আমার রেসিপিটা ফলো করে যে কেউ পারবে চিকেন বিরিয়ানি রান্না করতে। রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন আর একটা নতুন ভিডিও দেখার জন্য। প্রথমে আমি এখানে নিয়েছি বাসমতি চাল এক কেজি। আপনারা এখানে পোলাও চালটাও নিতে পারেন। এখন চালটাকে আমি প্রায় দুই তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমি এভাবে করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে আমি চালটাকে প্রায় তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। অবশ্যই তিরিশ মিনিটের মতো এই চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি এখানে নিয়েছি চিকেন। আমি চিকেনটা নিয়েছি প্রায় এক কেজি মতো। আর এখানে নিয়েছি তিনটা মতো আলু। আলুটাকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু বয়েল করে নিয়েছি। আর এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে নিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো মরিচ গুঁড়া, আর দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। এখন ভালো করে মশলাটা মাংসের গায়ে লাগিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন একটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে আমি প্রথমে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা প্রথমে একবারে বেশি দিব। এই তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করব, আলু ভাজবো, চিকেন ভাজবো এবং বিরিয়ানি রান্না করব। তাই প্রথমে আমি একটু বেশি তেল দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই একই তেলে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করা হয়ে আছে, এখন আলুটা উপর থেকে লাল হয়ে আসলে আমি এটা ভেজে উঠিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই তেলে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। সব চিকেনগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। এখন ওই চিকেন ভাজা তেলে এখানে আমি মাংসটা কষিয়ে নেব। সেজন্য এখানে মশলা দিলাম তেজপাতা, এলাচ, লং আর দারচিনি। আর এখানে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আর দিচ্ছি এখানে লবণ, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষানোর জন্য এখানে একটু পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর কষানোর এই পর্যায়ে আমি দিচ্ছি টমেটো সস। যেহেতু এখানে টক দই ব্যবহার করছি না, সেখানে টমেটো সসটা একটু বেশি লাগবে। ধাপে ধাপে আমি মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নেব। আর দিচ্ছি এখানে একটা বিরিয়ানি মশলার প্যাকেট। তিন ভাগ করে দুই ভাগ আমি মাংস কষানোর সময় দিলাম আর এক ভাগ রেখে দিয়েছি। এখন ভালো করে মশলাগুলো দিয়ে চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা যত বেশি কষানো ভালো হবে তত টেস্ট বাড়বে। যেহেতু আগে থেকে মাংসটা ভাজা আছে সেহেতু আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে মাংসটা রান্না করে নিব। এই পানিটা শুকিয়ে গেলে আমার চিকেনটা রান্না হয়ে যাবে। তারপরে দিচ্ছি এখানে ফ্লেভারের জন্য চারটা মতো কাঁচামরিচ। আর যেহেতু আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাগুলোর অর্ধেকটা আমি এখন চিকেনে দিয়ে দেব। আর কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা রেখে দেব। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। মাংসতে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমার এই চিকেনটা রান্না হয়ে যাবে। চিকেনটা রান্না করা হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ভাতটা রান্না করার জন্য এখানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা একটু বেশি নিতে হবে। আর এখানে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা, লং, এলাচ আর হচ্ছে দারচিনি। আর এখানে দিচ্ছি লবণ। আমি এখানে তিন চামচ মতো লবণ দিয়েছি, লবণটা একটু বেশি দেওয়া লাগবে। আর দিচ্ছি এখানে এক চামচ মতো আদা রসুন বাটা। ভাতটা যাতে একটার সঙ্গে আরেকটা না লেগে যায় সেজন্য আমি এখানে দিচ্ছি দুই চামচ মতো সয়াবিন তেল। আর দিব এক ফালি মতো লেবু। লেবুটা দেওয়ার কারণ ভাতটা ভেঙে যাবে না, সেজন্য আমি এখানে এক ফালি মতো লেবু চিপে দিলাম। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন বলক চলে আসবে প্রায় পাঁচ মিনিট মতো পানিকে ফুটিয়ে নিতে হবে। আমি আবারও বলছি পাঁচ মিনিট মতো পানিটা ফুটিয়ে নেবেন, এতে যে মশলাগুলো আমি দিয়েছি তার ফ্লেভারটা বের হবে। পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। আর আমি এখন গোটা মশলাগুলোকে ছাকনা দিয়ে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাগুলোকে উঠিয়ে নিতে হবে। আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো আমি এখন গরম পানিতে দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট অবশ্যই ভিজিয়ে রাখবেন, এতে ভাতটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভাতটা শুরু হয়। এখন আমি এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিব, প্রায় আট থেকে দশ মিনিটের মতো। এইট্টি পারসেন্ট এই ভাতটা সিদ্ধ করতে হবে।
ভাতটা কতটা সিদ্ধ হয়েছে আমি এখন টিপে দেখছি। ভাতটা আমার এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এখন এই ভাতটাকে একটা ছাকনা সাহায্যে উঠিয়ে নেব। অবশ্যই পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে ভাতগুলো। যে কোনো ছাকনাতে এই ভাতগুলোকে আপনারা ছেঁকে নিতে হবে। সব ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন আগে থেকে রান্না করা চিকেন দিয়ে ভাতগুলোকে সাজিয়ে নেব। যে পাত্রে দমে রাখবো সে পাত্রে আমি এখন সাজিয়ে নেব। এখন আমি চিকেনের ঝোলটা একটু নিচে দিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি এক চামচ মতো সয়াবিন তেল। আপনারা এখানে চাইলে ঘিটাও দিতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু বিরিয়ানি মশলা, আর দেবো একটু বেরেস্তা। দিয়ে এখন আমি ভাতগুলোকে সাজিয়ে নেব। দেখে বোঝা যাচ্ছে কতটা ভাতগুলো ঝরঝরে হয়েছে। ভাতগুলো সাজানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করা চিকেনটা দিয়ে সাজিয়ে নেব। আমি এখানে দুই লেয়ারের করছি, আপনারা চাইলে এখানে তিন লেয়ারও করতে পারেন। ভাত আর চিকেন দিয়ে সাজিয়ে নিতে পারেন। সম্পূর্ণ চিকেনটা আমি এভাবে সাজিয়ে নিলাম। আর এখানে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও সাজিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিচ্ছি এখানে বাদাম আর কিশমিশ। আপনারা এখানে চাইলে কাজু বাদাম, কাঠবাদামও দিতে পারেন। এখানে সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন অর্ধেক ভাতটা। ভাত দিয়ে আমি আবারও সাজিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে আমি এখানে দিচ্ছি দুধ। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন দুধের সাথে। আর দিচ্ছি আমি দুই চামচ মতো ঘি। আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর কিছুটা দিব কিশমিশ আর বাদাম ছিটিয়ে। আর বিরিয়ানি মশলাটুক দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ। আর চিকেনের যে ঝোল তেলটা ছিল ওটা উপর থেকে ছিটিয়ে দিলাম।
এখন বিরিয়ানিটাকে আমি দমে বসিয়ে দেব। আর পাত্র যদি কোনো অংশ ছিদ্র থাকে তাহলে টিস্যু পেপার দিয়ে অফ করে দেব। আর আপনারা যদি হাঁড়িতে করেন তবে হাঁড়ির চারপাশে আটা গুলিয়ে ঢাকনাটা সেট করতে পারেন। এভাবে করে আমি প্রায় বিশ মিনিটের মতো দমে দিলাম। গ্যাসের চুলায় দমে বসালে সবচেয়ে লো হিটে দিবেন। আর ইন্ডাকশনে আমি এখানে বসিয়েছি একশো পাওয়ারে দিয়েছি। প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। বিশ মিনিট পর দেখে বুঝতে পারছেন ভাতটা কতটা সেট হয়েছে। এখন আমি বিরিয়ানিটাকে গোটাটাই ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দমে বসানোর সময় অবশ্যই একটু বড় পাত্রে দমে বসাবেন, তাহলে বিরিয়ানিটা মিশানোর সময় খুব ভালো হয়। কালারটা কেমন আসছে জানি না, কিন্তু বাস্তবে বিরিয়ানির কালারটা অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতে দারুণ হয়েছিল। এখন একটা প্লেটে বিরিয়ানিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ভাতগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। দারুণ হয়েছে এই বাসমতি চালের বিরিয়ানিটা। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজা হয়েছিল। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এই বিরিয়ানিটা করে দেখিয়েছি। নতুন যারা রাঁধুনি আছে তারাও পারবে আমার এই রেসিপিটা ফলো করে রান্না করতে। ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করা কেমন হলো আমাকে কমেন্টে সবাই জানাবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।